সস্তায় ওয়াটারপ্রুফ চাদর, সস্তায় ওয়াটারপ্রুফ চাদরের দাম কমে গেছে, তার জন্য সস্তায় দিয়ে দিচ্ছি পাইকারি দামে। তাও এইগুলো ওয়াটারপ্রুফ চাদরের কিন্তু তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet. 6 feet by 7 feet পাশে একটা জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হয়। তিন সাইজের কিন্তু তিনটে দাম হয়। এর সাথে ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার সবই কিন্তু দিয়ে থাকি। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর আপনি সাধারণ চাদর যেভাবে ব্যবহার করেন সেমভাবে ধুয়েও 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন। এইটা ধুয়েও কিন্তু হ্যাঁ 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 ওয়াশ করা যাবে।
ধোয়া যাবে, ওয়াশ করা যাবে, তাই না?
এইগুলা ওয়াটারপ্রুফ চাদর কিন্তু খুবই সফট হবে। এইগুলা যে পাতলা কাপড় বা প্লাস্টিকের কাপড় তা কিন্তু না। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর খুবই সফট হবে। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে? এইগুলা ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতামাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে, তাদের জন্য দিয়ে থাকি। এইটা 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর কিন্তু খুবই সফট হবে। আর এইগুলা ওয়াটারপ্রুফ চাদরই কেন ব্যবহার করবেন? রেক্সিনও তো আছে মার্কেটে, রেক্সিনও তো চাইলে ব্যবহার করতে পারেন। রেক্সিন হলো প্লাস্টিকের তৈরি, যে এটা ব্যবহার করলে কিনা বাচ্চাদের পিঠ ঘেমে যায় বা বাচ্চারা শুয়ে থাকলে বা রোগ হওয়ার সম্ভাবনা থাকে ঘাম থেকে, আর চাদরটা কিন্তু ফেটে যায়। আর এই চাদরগুলো কিন্তু ফাটবে না, খুবই সফট হবে।
র্যাক্সিন ফেটে যায়।
হ্যাঁ, রেক্সিন ফেটে যায়, আর এইগুলা কিন্তু ফাটবে না বা কোনো কিছু হবে না। আমাদের কথাই যে বিশ্বাস করতে হবে তা না, কথা আর কাজে যাতে মিল হয় তো আপনার পার্সেল একটা নিতে হবে। নিয়ে আপনি ডেলিভারি ম্যানের সামনে পার্সেলটা খুলবেন, খুলে চেক করে দেখবেন যে আমাদের কত কত কথার সাথে কাজের কতটুকু মিল আছে। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর কিন্তু আমরা সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অগ্রিম কোনো টাকা পয়সা নেই না, অগ্রিম কোনো টাকা পয়সা ছাড়া কিন্তু প্রোডাক্টটা পাঠিয়ে দিয়ে থাকি। এই যে একটা সর্বশেষে কালার দেখতে পারতেছেন, এইগুলা কালার যেমন তেমন কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই সফট হবে। এর সাথে ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার কিন্তু সবই দিয়ে থাকি, সবগুলোর দাম কিন্তু ভিন্ন ভিন্ন। তো ভিউয়ার্স, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ, ইমো, ফোন নাম্বারে যোগাযোগ করুন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।